দীঘার প্রথম পার্টের ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমরা কিভাবে digha পৌঁছেছিলাম এবং দীঘাতে গিয়ে আমরা কোথায় ছিলাম, এবং আজ আমি আপনাদের দেখাবো সন্ধ্যায় দীঘার মনোরম পরিবেশ এবং তার সংলগ্ন মার্কেটগুলি। তো চলুন শুরু করা যাক। নমস্কার, অপুর পাঁচালীর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। সকালে বাড়ি থেকে বেরিয়ে দীঘায় আসা পর্যন্ত প্রচুর জার্নি গিয়েছিল আমাদের দুজনের ওপর থেকে, তাই দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম এবং বিকেল হতে না হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘার সমুদ্র সৈকতটি দেখার জন্য। এখানে এসে আমরা ভেবেছিলাম যে বিকেলে সানসেট দেখতে যাব, কিন্তু আকাশ এতটাই মেঘলা করেছিল যে আর সানসেট দেখা হয়নি। আর আকাশ মেঘলা থাকলেও চারিদিকের মনোরম পরিবেশ আমাদের খুবই ভালো লাগছিল। আর এখানে এখন প্রচুর মানুষের ভিড় নেমেছে। সকাল থেকে যা গরম গেছে, এখন আকাশটা মেঘলা থাকায় এবং সমুদ্রের ঠান্ডা হাওয়াতে এখানে বেশ ভালোই লাগছিল, তাই এখানে প্রচুর মানুষজন এসে ভিড় করেছে।
তো এবার বলো কেমন লাগছে একদম সমুদ্রের পাড়ে এসে? বিশাল দারুণ ওয়েদার বলো।
সকালে আমরা দীঘায় পৌঁছে সমুদ্রে আসিনি, আর বিকেলে যখন সমুদ্রে এলাম তখন সমুদ্রের জলে পাটা একটু না ভিজিয়ে আমার মনটা একটু শান্ত হচ্ছিল না, তাই আমি নেমে পড়লাম সমুদ্রে। আর পেছন থেকে শুভাশিস বলে যাচ্ছিল যে ফোনটাকে সামলে রেখো, কিন্তু ওকে এখন পাত্তা না দিয়ে আমি এখন একটুখানি ঠান্ডা জলে পা ভিজিয়ে নিই। সমুদ্র আমার বরাবরই খুব পছন্দের জায়গা। বয়সে বড় হয়ে গেলেও মন থেকে এখনো বাচ্চাই রয়ে গিয়েছি আমি, তাই সমুদ্রে এসে এখনো ঝিনুক খুঁজছিলাম আমি। আর এই দেখুন, এদিকে ছবি তোলার চক্করে শুভাশিসের প্যান্ট পেছনে একেবারেই ভিজে গেছে। ও সমুদ্রকে ব্যাকে রেখে সেলফি তুলছিল, আর জোয়ারের জল এসে একেবারে ওর পেছনে ভিজিয়ে দিয়ে গেছে, কিন্তু এখনও ওর ছবি তোলা বন্ধ হয়নি।
সন্ধে হয়ে আসছে বলে কিন্তু এখানকার সিভিক পুলিশরা সমুদ্র থেকে উঠে আসতে বলছে। এই অনেকেই এখন স্নান করছিল, কিন্তু এখন প্রায় ফাঁকা।
যেহেতু সন্ধে হওয়ার জন্য সমুদ্র থেকে সবাইকে উঠে যাওয়ার জন্য বলা হচ্ছিল, তাই আমরা সমুদ্র থেকে দূরে এসে এই বালিয়াড়িতে একটু বসলাম। আর এই দেখুন, এদিকে শুভাশিসের বকবক করা বন্ধই হচ্ছিল না, ও ওর ভিডিওর জন্য বকবক করে যাচ্ছে, আর এখানে আমি বড্ড বোর হচ্ছিলাম।
আর দীঘার
বলো কি বলছো?
তো একটু আগে আমি আর অর্পণ আলোচনা করছিলাম যে আমরা যে শহর,
তুমি যখন আমার সাথে থাকো তখন যেভাবে কথা বলো সেভাবে বলো, এরকম একটা এত শুদ্ধ পরিশুদ্ধ ভাষায় তোমাকে এখানে এখনো বলতে বলা হয়নি। চুপচাপ যেটা বলবে ভালোভাবে বলো।
ওইভাবেই বলছি, একটু আগে আমি আর অর্পণ আলোচনা করছিলাম এই যে আমরা শহরের মধ্যে, শহরের এত ব্যস্ততার মধ্যে থাকি, এছাড়া সবার জীবনে কোনো না কোনো প্রবলেম আছে, চাপ আছে, সবাই সব কিছুকে ভুলে আজকে আমরা এই সমুদ্রের পাড়ে এসে যে বসে আছি। এছাড়া আজকে যে এখানে এসেছি ট্রেনে করে, এত ভিড় এত গরমের মধ্যে যে এসেছি, এখন যে এসে এই সমুদ্রের পাড়ে সমুদ্রের হাওয়া খাচ্ছি, এই সমুদ্রের আওয়াজটা যে কানে আসছে, এতেই কিন্তু সব দুঃখ কষ্ট সব কিছু বিলীন হয়ে যাচ্ছে। এটাই বলা।
তাই তোমার মনে এত দুঃখ কষ্ট, ওর মনে মনে হচ্ছে প্রচুর দুঃখ কষ্ট জমে আছে।
দুঃখ কষ্ট না, এটা জীবনের পরিভাষা, আমি এটা বললাম। এটা
শুভাশিসের কাছ থেকে জীবনের পরিভাষার সংজ্ঞা জানতে গেলে আজকে আর আমাদের এই digha market ঘোরা হতো না। তাই ওকে চুপ করিয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি digha র এই market টি ঘুরে দেখার জন্য। ছোটবেলায় যখন বেশ কয়েকবার digha এসেছিলাম তখন digha য় সন্ধেবেলা এতটাও জাঁকজমকপূর্ণ ছিল না, হয়তো লোকজন ঘুরতো, দোকানও বসতো, কিন্তু এখন দোকানের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। কারণ হচ্ছে উন্নয়ন। অবশ্যই এখানে উন্নয়ন হয়েছে, তার বলার নয়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে প্রচুর দোকান বসেছে, তাই আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম যে প্রত্যেকটি দোকানে কি কি রয়েছে। বেশিরভাগ দোকানেই বাচ্চাদের খেলনার বিভিন্ন জিনিসপত্র থাকায় প্রত্যেকটি দোকানে বাচ্চাদের ভিড় লেগেই রয়েছে। আর এখানে রয়েছে শঙ্খের বিভিন্ন জিনিস এবং শঙ্খ। এরপরে আমরা চলে গিয়েছিলাম এই মাছের দোকানে। প্রত্যেকটি সমুদ্র সৈকতেই এরকম মাছ ভাজার দোকান দেখতে পাওয়া যায়। এখানে প্রচুর রকমের মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, এমনকি অক্টোপাসও ছিল। যাই হোক, এসবের ভিড় কাটিয়ে আমরা এখানে সোজা চলে এসেছিলাম আরও অন্যান্য দোকানগুলো ঘুরতে। এখানে খুব সস্তায় ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল। আর পাশেই ছিল এই শামুক, শঙ্খ, ঝিনুক দিয়ে তৈরি এই আয়নার একটি দোকান।
এইখানে এই market এর এখানে বিভিন্ন হ্যান্ডিক্রাফটের দোকান চারদিকে। চলো এদিকে আসো।
আরে এদিক দিয়ে আবার ওদিক দিয়ে ঘুরে যাবো। আরে এখান দিয়ে ঘুরে আবার সোজা যাবো না, ঢুকে যাবো ভিতরে।
এখানে টুপি আছে অনেক রকম।
চলো।
এগুলো দাম কেমন আছে ধূপকাঠি স্ট্যান্ডগুলোর?
20 টাকা করে। এদিক থেকে মোটামুটি খাবারের দোকান শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন মাছ ভাজা, তন্দুরি, আর এদিকেও তাই। আর এই সাইডটা হচ্ছে যত খাবারের দোকান সব এইদিকে। খাবে তো? এখানে আছে দই পাপড়ি চাট, ভেলপুরি, ফুচকা, ওদিকে ঘুগনি, icecream, মোমোস, অনেক কিছুই আছে। আর দেখুন চারদিকে সমুদ্রের পাড়ে মানুষজন সন্ধেবেলা একদম লাইন দিয়ে বসে আছে।
ছোটবেলায় যখনই digha এসেছি এরকম ঝিনুকের পাখি আমি প্রত্যেকবারই নিয়ে গিয়েছি। তাই যখনই এইবার এসে এই দোকানটি দেখতে পেলাম এখানে দাঁড়িয়ে পড়লাম এবং নিয়ে নিলাম কিছু পাখি। এখানে শুভাশিসও ওর জন্য একটি সুন্দর পাখির সেট পছন্দ করেছিল।
ভেলপুরিও খেতে পারবো। এখানে ঘুগনি আছে, icecream. কত করে momo?
চিকেন 50, গন্ধরাজ 60, ভেজ 40, পনির 50।
আমরা নিয়েছি গন্ধরাজ একটা, আর একটা হচ্ছে এমনি স্টিম momo.
আর এই যে এখানে চলে এসেছে আমাদের গন্ধরাজ momo এবং স্টিম momo. এই মোমোগুলো খাওয়ার পর আমাদের ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, আর সামনেই ছিল গোলার দোকান, তাই আমরাও দেরি না করে চলে গেলাম gola খেতে।
ফ্লেভার কি দেবো দাদা?
ঠিক।
খাবার পরে ডাস্টবিনে কাপগুলো ফেলবেন, নিচে ফেলবেন না।
হ্যাঁ,
ডাস্টবিন ল্যাম্পপোস্টের নিচে আছে, ওখানে ফেলবেন।
ঠিক।
এরপর আমরা দুজন বসে পড়লাম দুটো gola নিয়ে, সাথে সন্ধ্যার দিঘার সমুদ্র সৈকতের ভিউ অসাধারণ লাগছিল। আর এইভাবেই digha ট্রিপের প্রথম দিনটি আমাদের শেষ হলো। তো চলুন এবার আমরা রুমে ফিরি, একটু রেস্ট নিতে হবে, কারণ পরের দিন আমরা সকালে যাব দিঘার জগন্নাথ মন্দিরে, আর সেই ভিডিও আসছে খুব শিগগির। তো চলুন আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।